শুক্রবার দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিয়ে মনোনয়ন জমা দিতে গেলেন দমদম লোকসভা কেন্দ্রের Sougata Roy. তার সঙ্গে পুজো দিয়ে মনোনয়ন জমা দিতে গেলেন বরানগর বিধানসভা কেন্দ্রের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি।
এত এত মায়ের কাছে কি চাইলেন? আজকে তো নমিনেশন।
অবশ্যই আশীর্বাদ চাইলাম, সবার মঙ্গল কামনা মা করুক, আমাকে সৌগতদাকে আমাদের আশীর্বাদ করুক, আমরা যাতে জয়যুক্ত হই, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদিমণি যেন ভালো থাকেন, সকলে মানুষজন যেন সুস্থ থাকেন, এটা চাই।
একেবারে
ভোট হোক, মানুষ নিজের মতামত দিক। আমি নিশ্চয়ই আশা করি আমি জিতব। গণতান্ত্রিক ভোট যা
লড়াইটা এবার কি আগের মতনই হবে না টাফ হবে না তো?
দেখছি না তো সেরকম বিরোধী দল, ওরা একটু ভালো করে।
অসংখ্য ধন্যবাদ।
আরে উল্টো দিকে যাচ্ছেন, আমার সঙ্গে আসুন, আমার সঙ্গে আসুন, এইদিকে স্যার, স্যার এদিকে স্যার।
এখানে
উড়োউড়ি হবে না, বাইরে গেলে সব গায়ে উঠে পড়বে।
কি চাইলেন? একটু এগিয়ে আসবেন।
এই এদিকে সর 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 সর, আরে এখানে আসতে দাও না ঠিক করে।